আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আজ যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, ঘুরে ঘুরে যেতাম আমি নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, ঘুরে ঘুরে যেতাম আমি নবীজির রওজায়। আর ওই মদিনার ধুলা বালি, ওই মদিনার ধুলা বালি গায়ে মাখিতাম আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আর যেতে যদি পারতাম আমি নবীর দেশে, ঘুরে ঘুরে যেতাম আমি গারে হিরাতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যেতে যদি পারতাম আমি নবীর দেশেতে, ঘুরে ঘুরে যেতাম আমি গারে হিরাতে। ওগো যেই গারেতে দয়ার নবী, আজ এই গারেতে দয়ার নবী সদাই কাঁদিতেন আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আর যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, আর ঘুরে ঘুরে যেতাম আমি উহুদের ময়দান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, ঘুরে ঘুরে যেতাম আমি, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, ঘুরে ঘুরে যেতাম আমি উহুদের ময়দান। ওই উহুদের ধুলা বালি গায়ে মাখিতাম আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।